১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ক্ষমতার সর্বোচ্চ শিখরে থাকা অবস্থায়, অর্থাৎ জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি তখন দলটির জন্ম। একজন জেনারেল কিভাবে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করলেন সেই সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবার নিহত হন। এরপর প্রায় ৩ বছর Bangladesh এ ছিল অনির্বাচিত সরকার। সেই সময় দেশ পরিচালনার দায়িত্ব নেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল জিয়াউর রহমান। পরে ১৯৮৯ সালে দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচন এগিয়ে এলে তিনি রাজনৈতিক দল গঠন করেন। বিএনপি গঠন করার আগে জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল নামে আরেকটি দল তৎকালীন উপরাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সত্তারকে সভাপতি করে গঠন করা হয়েছিল। পরবর্তীতে বিলুপ্ত করে রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমানকে প্রধান করে গঠিত হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি। ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর রমনা রেস্তোরাঁয় আনুষ্ঠানিক ঘোষণাপত্র পাঠ করে দলের যাত্রা করেন জেনারেল জিয়াউর রহমান। জেনারেল জিয়াউর রহমান রাষ্ট্রপতি থাকা অবস্থায় ১৯৭৯ সালে অনুষ্ঠিত হয় দ্বিতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে বিএনপি ২৮৯টি আসনের মধ্যে ২৬০টি আসনে জয়লাভ করেন। নির্বাচিত হয়ে রাষ্ট্রপতির দায়িত্ব নেবার মাত্র ২ বছরের মাথায় ১৯৮১ সালে ৩০ মে চট্টগ্রাম সার্কিট হাউজে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে জেনারেল জিয়াউর রহমান নিহত হন। জিয়াউর রহমানের মৃত্যুর পর নেতাকর্মীর আহ্বানে বেগম খালেদা জিয়া ১৯৮২ সালের ৩রা জানুয়ারি বিএনপিতে যোগদান করেন। ১৯৮২ সালের মার্চ মাসে তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান হন। ১৯৮৩ সালের ১ এপ্রিল দলটির বর্ধিত সভায় প্রথম বক্তৃতা করেন। ১৯৮৪ সালের ১০ মে পার্টির চেয়ারম্যান পার্সন নির্বাচিত হন। জিয়াউর রহমানের মৃত্যুর পর উপরাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সত্তার রাষ্ট্রপতি হন। তবে তাকে হটিয়ে ১৯৮৩ সালের হোসেন মোহাম্মদ এরশাদ রাষ্ট্র ক্ষমতায় আসেন। ১৯৯১ সালের ২৭ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে জয়লাভ করে সরকার গঠন করেন বিএনপির নেত্রী খালেদা জিয়া। ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রশ্নবিদ্ধ আরেকটি নির্বাচনে সরকার গঠন করেন। কিন্তু আওয়ামী লীগ সহ বিরোধী দলগুলোর প্রতিবাদে মাত্র ৪৫ দিন টিকতে পারে সেই সরকার। ১৯০১ সালে অষ্টম জাতীয় নির্বাচনে জয়লাভ করে আবারও সরকার গঠন করেন বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট। এই সরকারই ছিল বিএনপির শেষ সরকার। এই সরকারের মেয়াদ শেষ হবার পর নানা বিতর্ক ও ঘটনার প্রেক্ষাপটে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় ছিল প্রায় ২ বছর। সেই সময় খালেদা জিয়া ও শেখ হাসিনাকে উভয়কেই জেলে যেতে হয়েছিল। পরবর্তীতে দীর্ঘ আন্দোলনের মাধ্যমে তারা মুক্ত হন। বিএনপি এই পর্যন্ত চারবার জোট গঠন করেছিল।
প্রথম ৭ দলীয় জোট করে এরশাদ বিরোধী আন্দোলনে। এরপর জামাতে ইসলাম সহ ৪ দলীয় জোট। পরবর্তীতে জোটে দলের সংখ্যা বাড়তে থাকে, সেটি শেষ পর্যন্ত যায় ২০ দলীয় জোট। সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পর আওয়ামী লীগ সরকারের অধীনে ২০১৪ সালের ৫ই জানুয়ারি নির্বাচনে অংশ নেননি বিএনপি। এই নির্বাচনে অংশ না নেওয়াকে অনেকে রাজনৈতিক ভুল বলে মনে করেন। তার বিরুদ্ধে থাকা নানা মামলার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের আমলে করা জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় আদালত তাকে কারাদণ্ড দেন। আরও কয়েকটি মামলা চলছে খালেদা জিয়ার বিরুদ্ধে। এই সব সংকট নিয়ে বিএনপি রাজনৈতিকভাবে কিছুটা দুর্বল অবস্থায় আছে বলে মনে করেন অনেকেই। অবশেষে ২০২৪ সালের আগস্ট মাসের ৫ তারিখে কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা দেশ ছেড়ে যান। এরপর রাষ্ট্রপ্রধান হিসেবে শপথ নেন ডাক্তার মোহাম্মদ ইউনূস। আমাদের ভিডিও ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।